সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে শয়তানের বাইবেল কিতাব। অনেকে আমাকে ফোন দেন যে হুজুর আমি কবিরাজি শিখতে চাই। তা আমি বলি যে আপনারা কবিরাজি শিখতে চান, আপনি ঘরে বসেই কবিরাজি শিখতে পারবেন। তো কবিরাজি যে শিখবেন আপনি, এই কবিরাজি শিখতে গেলে আপনার
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
হাতিয়ার লাগবে, অস্ত্র লাগবে। এই অস্ত্র আপনাকে আমি দিচ্ছি শয়তানের বাইবেল। এই শয়তানের বাইবেলটি আপনি আপনার কাছে রাখুন, আপনি ঘরে বসে বড় তান্ত্রিক কবিরাজ হতে পারবেন। কেননা এই শয়তানের বাইবেলটি আপনাকে শিক্ষা দিবে আপনি কিভাবে কবিরাজি করবেন, কোন কাজ কিভাবে করবেন, কোন কাজ কখন করবেন, এই শয়তানের বাইবেলটি আপনাকে শিক্ষা দিবে। হ্যাঁ, তবে একটি কথা স্মরণ রাখবেন, আপনি যেটি বুঝবেন না, যেই ভাষাটা আপনার জন্য কঠিন হয়ে যাচ্ছে, আপনি বুঝতেছেন না, আমি আপনাকে শিক্ষা দিব। প্রত্যেকটা বিষয় প্রত্যেকজন যে বুঝবে এমন কোনো কথা না। আপনি এমন কিছু ভাষা আছে যেটা বুঝবেন না, সেটা আমি বুঝাই দিব। কিন্তু সবচেয়ে বড় জিনিস, আপনি ঘরে বসে যে কবিরাজি শিখতে চাচ্ছেন, কবিরাজি করতে চাচ্ছেন, অবশ্যই আপনার গুরু লাগবে, গুরুর এজাজত লাগবে, কিতাবটি জাগ্রত করতে লাগবে। এখন যদি আপনি এই শয়তানের বাইবেল কিছু টাকা কম পাইছেন, মূল্য কম, আপনি যদি ফুটপাত থেকে নেন, dhaka মিরপুর বাংলা বাজার থেকে কিতাবটি নেন, তারা আপনাকে এজাজত দিতে পারবে না, কিতাবটি জাগ্রত করে দিতে পারবে না। কেননা তারা তো পেশা, তারা কবিরাজ না, তারা কিভাবে আপনাকে জাগ্রত করে দিবে? আর আপনি যে বিষয়টা বুঝবেন না, তারা আপনাকে কি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
বিষয়ে কি হিসেবে তারা আপনাকে এইটা বুঝাবে, তারা আপনাকে কিভাবে শিক্ষা দিবে? তারা আপনাকে শিক্ষা দিতে পারবে না। তাই আমি বলি, আপনার কিছু টাকা বেশি লাগুক, যদিও বেশি হয়, তারপরে আপনি এই শয়তানের বাইবেল অরিজিনাল কিতাবটি নিন। আপনি যে আমার কাছে নেবেন এমন কোনো কথা না, আপনি যেখানে অরিজিনাল মূল পাবেন সেখান থেকে নেন। তবে শর্ত হলো আপনি ফটোকপি বা পিডিএফ নেবেন না, কেন ওই ধরনের কিতাব ভাই কোনো কাজ হবে না। পরে আপনার টাকা, যে অর্থটা দিয়ে আমি এই শয়তানের বাইবেলটি ক্রয় করলেন, সেটা অনর্থক বেকার হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। এই যে শয়তানের বাইবেলের ভিতরে এমন কোনো বিষয় নাই যে বিষয়টা আপনি পাবেন না, প্রত্যেকটা বিষয় আমরা শিক্ষা দেওয়া হয়েছে। তো এই কিতাবটির আমলগুলো অতি সহজ, নকশাগুলো অনেক বড় বড়, আপনি নিজের নকশা নিজেই বুঝতে পারবেন, নকশাগুলো লিখতে পারবেন। আপনি আরবি লিখতে পারেন না, কোনো ব্যাপার না, আপনি দেখে দেখে লিখতে পারবেন, কারণ বড় বড় দেওয়া আছে। এই শয়তানের বাইবেলটা অরিজিনাল মিশরি একটি কিতাব।
এটা মিশর থেকে আগত। এই কিতাবটি আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র পাবেন আপনি আমার কাছে অরিজিনাল। আমি ছাড়া এই কিতাবটি অরিজিনাল আপনাকে কেউ দিতে পারবে না। তাই সম্মানিত বন্ধুগণ, যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, কবিরাজি করতে চাচ্ছেন, আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কিতাবটি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।